দুহাত তুলে বলছি, হে ঠাকুর, যদি আমার কোনো পুণ্য হয়ে থাকে, আমি সেই পুণ্যকে মাধ্যমে, আমি জানি না আমার কোনো আয়ুষ্কাল কতটা রয়েছে, আমি কতদিন বেঁচে থাকবো আমি জানি না, আমি কতদিন, যতদিনই বেঁচে থাকি, আমার সেই আয়ুষ্কাল থেকে কিছুটা সময় আজ আমি আপনাদের সকলকে সাক্ষী রেখে তারেক রহমানকে দান করছি। তুমি ঠাকুর আমার আয়ুষ্কালকে কেড়ে নিয়ে তারেক রহমানের আয়ুর সাথে সমৃদ্ধ করে তাকে বৃদ্ধি করে দাও। এমনি করে আমরা যেখানে এখানে যারা আছি, হাজার হাজার শ্রোতা রয়েছি, আমরা যখন গভীর রাতে আমাদের ঘুম ভেঙে যাবে, আমরা যখন নিস্তব্ধ পরিবেশ থাকবে, তখন যদি চোখের জল ফেলে হরিচাঁদ ঠাকুরের কাছে দুহাত তুলে যদি বলি, হে ঠাকুর, কিছুটা সময় আমি তারেক রহমানকে দান করলাম, তাহলে ভেবে দেখুন, এই হাজার হাজার মানুষের যদি ক্ষুদ্র ক্ষুদ্র আয়ুষ্কাল যদি আমরা তারেক রহমানকে দান দিই, কতটা সময় তার আয়ুষতে বৃদ্ধি বেড়ে যাবে। কারণ মনে রাখতে হবে, আমি বেঁচে থাকলে আমার পরিবার পরিজন ভালো থাকবে, আপনি বেঁচে থাকলে আপনার পরিবার পরিজন ভালো থাকবে, কিন্তু তারেক রহমান দীর্ঘকাল হলে আপনার বংশ পরম্পরায় তারা ভালো থাকবে, এইটা বিশ্বাস আপনারা রাখবেন। পরিশেষে আমি দীর্ঘায়ু কামনা করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহিষী নারী, যিনি বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, যিনি দীর্ঘ 16 বছর পুত্রের মুখে মা ডাক শুনতে পারেননি। আমি দেখেছি পুত্রের মুখে মা ডাক না শুনতে পেরেও একটি মিথ্যা বানোয়াট গুজব মামলায় তাকে আবদ্ধ করে যখন তার ক্যান্টনমেন্টের বাসা থেকে নাজিম জেলে নিয়ে যাচ্ছিল, তখন লক্ষ লক্ষ মানুষ চিৎকার করে বুকের আর্তনাদ দিয়ে চোখের জল দিয়ে মা মা বলে চিৎকার করেছিল।